আসসালামু আলাইকুম। তোমরা যারা দাখিল ছাব্বিশ ব্যাচের A plus নিশ্চিত ব্যাচে ভর্তি হয়েছ, তোমাদের হাদীস শরীফ পাঠ পরিকল্পনা বিষয় কোড একশো দুই, মানে হচ্ছে তোমাদের আমরা হাদীস শরীফের তোমাদের সম্পূর্ণ নতুন সিলেবাসটা, কোন টপিকটা কত মিনিট পড়াবো এবং তোমরা কি কি শিখতে পারবা, তোমাদের সম্পূর্ণ মানে হিংসটা আমরা এই ভিডিওতে তোমাদেরকে তুলে ধরছি। তো তোমাদের এই হাদিস কোর্সে আমরা সম্পূর্ণ A plus নিশ্চিতের জন্য আমরা মোট ক্লাস হবে পাঁচ পঞ্চাশটি ক্লাস হবে এবং মোট ঘন্টা ছত্রিশ ঘন্টা, মানে পাঁচ পঞ্চাশ ক্লাসে ছত্রিশ ঘন্টা আমরা তোমাদেরকে পড়াবো। তো দেখো, প্রথমে হচ্ছে প্রথম অধ্যায়, এটা হচ্ছে তোমাদের হাদিসের সংজ্ঞা, হাদিসের পরিচিতি আর কি। তো এই টপিকের উপর আমরা তোমাদের পাঁচটা ক্লাস নেব, প্রতি ক্লাসের ডিউরেশন হবে চল্লিশ মিনিট এবং এখান থেকে তোমরা হাদিস কাকে বলে, কত প্রকার বিস্তারিত আর কি, মানে হাদিস সংক্রান্ত পরিচয় সংক্রান্ত তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো আমরা তোমাদেরকে পড়িয়ে দেবো সিস্টেমেটিকলি। তারপরে দ্বিতীয় অধ্যায় দুই তিন চার পাঁচ ছয় বারো ষোলো উনিশ চব্বিশ তেত্রিশ চৌত্রিশ উনচল্লিশ, এই যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো তোমাদেরকে আমরা চারটা ক্লাসে পড়াবো এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন চল্লিশ মিনিট। আর এখানে তোমাদেরকে আমরা সালাত সংক্রান্ত বিষয়গুলো, তো এখানে একটা বিষয় তোমাদের লক্ষণীয়, সেটা হচ্ছে যে তোমাদেরকে যে আমরা পড়াবো এটা শুধুমাত্র হাদিস না, হাদিসের অনুবাদ, সাথে তোমাদের হাদিসের তাহকিক, যদি একটা তারকিব থাকে তারকিব, ছোট প্রশ্ন, বিস্তারিত বিষয়গুলো তোমাদের পরীক্ষা আসা উপযোগী প্রত্যেকটা বিষয় আমরা তোমাদেরকে পড়িয়ে দেবো সুন্দর করে। তারপরে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম ষষ্ঠ অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় তোমরা আমরা আমরা তোমাদেরকে পড়িয়ে দেবো। তো এখানে মোট সম্ভবত একশো বাইশটার মতো হাদিস আছে, আর একশো বাইশটা হাদিস তো দীর্ঘ হাদিস বুঝতে পারতেছো। যেহেতু সময় আছে আমরা হচ্ছে রিস্ক নিচ্ছি না, যেমন আমার পরীক্ষা তিন মাস আগে বা দুই মাস আগে তোমাদেরকে শর্ট সাজেশন দিয়ে সেগুলো পড়াবো, তবে তার আগে তোমাদেরকে একটা ব্যাপক সিলেবাসটা পড়িয়ে দিলে হবে কি তোমাদের জানাশোনাও হলো, প্লাস হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য যদি দুই একটা কমন মিসিং হয় যাতে তোমরা না লিখেও বা লিখতে পারো, সেই জন্য আমরা হচ্ছে তোমাদের এই গ্রুপটা তোমাদেরকে একটু ব্যাপক সিলেবাস ধরেছি। এবং এখানে হচ্ছে তো আমাদের প্রতিটা জিনিস নির্ধারিত যে আমি একটা হাদিস কত মিনিট পড়াবো, কি পড়াবো না পড়াবো, বিস্তারিত বিষয় তোমাদের এখানে আমরা লিখে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সেই পাঠ পরিকল্পনা। তো এটা তোমাদের প্রায় আমি আর একটা ভিডিও তো করেছি, তোমাদের কোরআন যখন আমরা পাঠ পরিকল্পনা করেছি কোরআনে, তখন তোমরা হয়তো দেখেছো যে সেখানেও আমরা হচ্ছে তোমাদের প্রতিটা টপিকের কথা লিখেছি এবং এবং হচ্ছে তোমাদের অন্য সাবজেক্ট, অর্থাৎ আমরা যে ছয়টা সাবজেক্ট পড়াবো প্রত্যেকটা সাবজেক্টেরই আমরা হচ্ছে টপিক ওয়ারি তোমাদের ইয়ে তৈরি করেছি, এটাকে কি বলে পাঠ পরিকল্পনা তৈরি করেছি, স্টাডি প্ল্যান। তো আশা করি তোমাদের জন্য এটা সুন্দর ক্লাস হবে এবং তোমাদের স্বপ্ন যে তোমার বাবা মায়ের স্বপ্নে প্লাস বা তোমরা একটা ভালো কিছু লক্ষ্য অর্জন করবা, সেই লক্ষ্যে আমি তোমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। আগামী মিনিটে তোমাদেরকে আরবি প্রথম পত্রের যেই বিষয়ে পাঠ পরিকল্পনা পরিকল্পনা সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই তোমরা যে যেখান থেকে দেখছো তারা অবশ্যই আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করবা দাখিল ছাব্বিশ ব্যাচের বা টিচারদের মধ্যে থেকে থাকলে আপনারা পরামর্শ দিতে পারেন। আর যদি কেউ ভর্তি হতে চায় আমাদের এই ক্লাসে, সেটা হচ্ছে তারা ভর্তি হতে পারবে। এই ক্লাসে ভর্তি হওয়ার জন্য যে আমাদের ফেসবুক যে প্রাইভেট গ্রুপ আছে সেখানে, অথবা আমাদের ইফতা অনলাইন মাদ্রাসার যে নাম্বার আছে, যে নাম্বারটা তোমাদেরকে আমি একটু দেখা দিই, জাস্ট মিনিট, এক মিনিট, এই এখানে যে নাম্বারটা আছে এই ভর্তি হতে যোগাযোগ করুন, দেখো zero one eight three double six double seven three four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রামে তোমাদের সুবিধা মতো কল দিয়ে যোগাযোগ করলে আমরা হচ্ছে এই নাম্বারে বিকাশে টাকা পাঠাতে গ্রুপে যুক্ত করে নেব। তোমরা হচ্ছে যখন যখনই যখন দেখা যায় আমরা ক্লাসটা জুনে শুরু করছি, তোমরা হয়তো অনেকে জুনের পরে ভর্তি হবে বা পরবর্তীতে ভিডিও দেখলে তখন তোমার আগ্রহ জাগতে পারে, তখন হচ্ছে তোমাদের জন্য আমরা রেকর্ড ক্লাস রেখে দেবো প্রত্যেকটা টপিকের, তোমরা রেকর্ড ক্লাস দেখে পড়তে পারো এবং লাইভ ক্লাসে যুক্ত হতে পারবা। তোমাদের একদম পরীক্ষা দিন পর্যন্ত আমরা সাপোর্ট দেবো। তো আশা করি বুঝতে পারতেছো যে তোমরা কতটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ক্লাসগুলো। এবং তোমরা আমাদের Facebook page, Facebook group, YouTube website, Telegram, তোমরা যে কোনো জায়গায় আমাদের যুক্ত থাকতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।